দারাজ থেকে আরও বেশ কয়েকটা মিস্ট্রি বক্স আজকে অর্ডার করেছি। বক্সের ভিতরে কি কি পাচ্ছি সেটা দেখবো আজকের এই ভিডিওতে। উনষাট টাকা দিয়ে মিস্ট্রি বক্স কিনে বেশ দামি কিছু প্রোডাক্ট পেয়েছি আজকের এই বক্সগুলোতে। আপনারাও এরকম উনষাট টাকার মিস্ট্রি বক্স কিনে দামি প্রোডাক্ট পেতে পারেন। এর জন্য কবে কখন মিস্ট্রি বক্স দিবে তা আগে থেকে জানতে এই channel and three sixty subscribe করে রাখুন। এবং বেশ কিছু গ্রুপে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ জানিয়ে দেওয়া হয়। আমি একটা গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তাহলে যখন মিস্ট্রি বক্স দিবে তার বেশ আগে থেকে ওখানে লিঙ্ক সহ জানিয়ে দিলে আপনারা ওখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি মিস্ট্রি বক্সের পেজে যে অর্ডার করতে পারবেন। সো এখনই জয়েন হয়ে যান ওই গ্রুপগুলোতে ভিডিও ডেসক্রিপশন থেকে, এবং এই channel and three sixty subscribe করে রাখবেন, ফেসবুক পেজটাও ফলো দিবেন। তাহলে মিস্ট্রি বক্স দেওয়ার আগে থেকে এখান থেকে জানিয়ে দিলে আপনি অর্ডার করতে পারবেন। আজকের মিস্ট্রি বক্সগুলো আমরা আনবক্সিং করে দেখব এখন বক্সের ভিতরে কি কি পেয়েছি। উনষাট টাকার মিস্ট্রি বক্স কিনে আসলে এখানে দামি প্রোডাক্ট পেয়েছি। কতটা দামি প্রোডাক্ট বা কী কী প্রোডাক্ট রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। আজকের তিনটা মিস্ট্রি বক্সের তিনটাই দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স। আমাদের বেশ কিছু ভিডিওতে আমরা খেয়াল করেছি কমেন্টের ভিতরে বেশ অনেকেই নেতিবাচক কমেন্ট করেছেন এবং জানিয়েছেন দারাজ থেকে মিস্ট্রি বক্স কিনে কম দামি দশ বিশ টাকার প্রোডাক্ট পেয়েছেন। আমরা প্রতিটা ভিডিওতেই বলে থাকি দারাজের original global mystery box order করলে দামি প্রোডাক্ট পাওয়া যায় এবং সেলার মিস্ট্রি বক্স অর্ডার করলে কম দামি প্রোডাক্ট পাওয়া যায়। সো আপনাদের অবশ্যই দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে হবে দামি প্রোডাক্ট পাওয়ার জন্য। কীভাবে দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স এবং সেলার মিস্ট্রি বক্স চেনা যায় এ বিষয়ে বেশ অনেকগুলো ভিডিও করা হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে এই দুইটা মিস্ট্রি বক্সের পার্থক্য বুঝবেন। এবং কখনোই সেলার মিস্ট্রি বক্স নেবেন না, সেলার মিস্ট্রি বক্স নিলেই কিন্তু ওরকম কম দামি প্রোডাক্ট পাবেন এবং যদি আপনি অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো নেন তাহলে দামি প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা থাকে। সো বারবার বলি আমরা প্রতিটা ভিডিও, হয়তো অনেকেই ভিডিওগুলো সম্পূর্ণ না দেখার কারণে বিষয়গুলো ক্লিয়ার থাকেন না এবং অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স না নিয়ে সেলার মিস্ট্রি বক্স নেন এবং এরকম ধরনের কম দামি প্রোডাক্ট পেয়ে যান। সো সবসময় আমি বলি অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স কিনুন এবং ভালো প্রোডাক্ট। সো আমাদের ফার্স্ট বক্স আনবক্সিং করা শেষ এবং এখানে আমরা একটা ওয়েট স্কেল পেয়েছি বা কিচেন স্কেল এখানে পেয়ে গিয়েছি। এই ধরনের ওয়েট স্কেল বা কিচেন স্কেলগুলোর দাম কিন্তু খুব বেশি যে এমন না, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এই ধরনের ওয়েট স্কেলগুলো দারাজে পাওয়া যায়। সো আজকের ভিডিওর প্রথম মিস্ট্রি বক্সের প্যাকেট আনবক্সিং করে আমরা পেয়ে গিয়েছি একটা ওয়েট স্কেল এবং এই ধরনের ওয়েট স্কেলগুলো উনষাট টাকার মিস্ট্রি বক্সে কিন্তু খারাপ হয়েছে বলে মনে হয় না। বক্সের ভিতরে বক্স কন্টেন্ট হিসেবে রয়েছে ইউজার ম্যানুয়াল এবং মূল যে মেশিনটা সেটা। সো এইটাতে আপনি টোটাল দশ কেজি পর্যন্ত ওয়েট স্কেল এর সাহায্যে মেপে নিতে পারবেন। এটাতে ডিসপ্লে রয়েছে, তিনটা সুইচ রয়েছে এবং এই ধরনের স্কেলগুলো দারাজে অ্যাভেলেবল পাওয়া যায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
সো উনষাট টাকার মিস্ট্রি বক্স কিনে সাড়ে তিনশো টাকার একটা প্রোডাক্ট পাওয়া গিয়েছে আমাদের প্রথম মিস্ট্রি বক্সের প্যাকেটে। এর পরবর্তী যে প্যাকেটটা রয়েছে এটা একটু ছোট সাইজের আগের প্যাকেটের তুলনায়। এটার ভিতরে কি রয়েছে আমরা প্যাকেটটা ওপেন করলে বুঝতে পারবো। এবং প্যাকেটটা খোলার সাথে সাথে ভিতর থেকে আমরা পেয়ে গিয়েছি এই জিনিসটা, এবং এটা একটা প্যাকেটের ভিতরে বাবল পেপার দেওয়া ছিল এবং তার ভিতরে একটা বক্স ছিল এবং এটা বাইরে থেকে লেখাগুলো দেখা যাচ্ছে। এটা একটা ব্লুটুথ স্পিকার দেওয়া হয়েছে এবং এই ধরনের স্পিকারগুলো কিন্তু বেশ অ্যাভেলেবল দারাজেই রয়েছে এবং এগুলো এর আগেও আমি বেশ কয়েকটা পেয়েছি এবং এইগুলোর দামও খুব বেশি যেমন না, দুইশো আড়াইশো টাকার মধ্যে এই ধরনের ব্লুটুথ স্পিকারগুলো দারাজে অ্যাভেলেবল পাওয়া যায়। তো আজকের প্রথম মিস্ট্রি বক্সের প্যাকেটে আমরা পেয়েছি একটা ওজন মাপা মেশিন। দ্বিতীয় বক্সে আমরা পেলাম এরকম একটা ব্লুটুথ স্পিকার, যে স্পিকারটা কিন্তু বেশ ভালো কোয়ালিটি বলা যায়, অর্থাৎ এই দামের মধ্যে উনষাট টাকার হিসাবে যথেষ্ট ভালো রয়েছে। এবং এটাতে আপনি চাইলে এটার ব্যাটারি ইউজ করে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। তবে এটাতে যেহেতু খুব বড় ব্যাটারি দেওয়া নেই, সো মোবাইলে এক দুই পার্সেন্টের বেশি মনে হয় না চার্জ দেওয়া সম্ভব হবে এখান থেকে। এছাড়াও আপনি মাইক্রো এসডি কার্ড বা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। পরবর্তী মিস্ট্রি বক্সটি আমরা এখন ওপেন করব এবং দেখব এটার ভিতরে কি রয়েছে। একটু বড় সাইজের রয়েছে, এটা দেখতে পাচ্ছি। প্যাকেটটা খুললে বোঝা যাবে আসলে এটার ভিতরে কি পাচ্ছি আমরা। প্যাকেটের মুখ খোলার পরপরই এটার ভিতর থেকে আমরা আরও একটা বাবল পেপারের প্যাকিং করা জিনিস দেখতে পাচ্ছি এবং এটাতে দারাজের কস্টেপ দেওয়া রয়েছে। সো এইটার ভিতরে একটা টেলিফোন দেওয়া হয়েছে, যদিও এই টেলিফোনটা আসলে খেলনা টাইপের দেখা যাচ্ছে, হয়তো এটা বাচ্চাদের খেলনার একটা টেলিফোন। এবং এই ধরনের খেলনা কিন্তু এর আগেও আমরা মিস্ট্রি বক্সে পেয়েছিলাম, যদিও সেটা ছিল অন্য রকমের খেলনা, অর্থাৎ বিভিন্ন রকমের খেলনা মিস্ট্রি বক্সে দারাজ মাঝে মধ্যেই দিয়েছে। টেলিফোন এর আগে কখনো মিস্ট্রি বক্সে পাওয়া হয়নি, তবে এবারই প্রথম দারাজের মিস্ট্রি বক্সে খেলনা বা এই ধরনের টেলিফোন পাওয়া গিয়েছে। এবং এই ধরনের টেলিফোনগুলোর দাম কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের এই তিনটি মিস্ট্রি বক্সের মধ্যে কোন প্রোডাক্টটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে এবং কোন প্রোডাক্টটা সবচেয়ে দামি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং মিস্ট্রি বক্সগুলো নেওয়া লাভজনক হয়েছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন।